চলে এসেছি আরও একটা সহজ রেসিপি তোমাদের সাথে শেয়ার করবার জন্য। তো আজকে যে রেসিপিটা শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে একটা কেকের রেসিপি, আর এটা আমি বানাবো কিন্তু উইদাউট ওভেনে। তো খুব সহজে তাড়াতাড়ি হয়ে যাওয়ার মতো খুব কম উপকরণ দিয়ে তৈরি করা যাবে। তো প্রথমেই দেখো একটা ডিম নিয়েছি, আর তার সাথে দিয়ে দিচ্ছি 1/3 কাপ মতো চিনি, আর সাথে 1/4 কাপ মতো তেল। সব কিছু দিয়ে ভালো করে বিট করছি, মানে যেহেতু চিনিটা আছে বেশ কিছুক্ষণ সময় নিয়ে হাতে এটাকে বিট করতে হবে। কালারটাও চেঞ্জ হয়ে গেছে। তো তারপরে এর মধ্যে দিয়ে দেবো 1/3 কাপ মিল্ক, আর সাথে হচ্ছে একদম মিহিদানার যে সুজিটা আছে সেটা হাফ কাপ নিয়েছি। নেওয়ার পরে কিন্তু এটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে এটাকে ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ মানে 10 থেকে 15 মিনিট মতো আমি রেস্টে রেখে দেবো। যেহেতু সুজি আছে তো সুজিটা একটু ফুলবে, সেই টাইমটা দিতে হবে। তো 10 থেকে 15 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে একটু মিশিয়ে নিচ্ছি আরও। তো তারপরে এর মধ্যে অ্যাড করব হাফ কাপ মতো ময়দা, সাথে 1 টিস্পুন বেকিং পাউডার আর হাফ টিস্পুন বেকিং সোডা, সাথে এক চিমটে মতো নুন নিয়ে নেব। নেওয়ার পরে দেখো এটাকে আমি নিয়ে নিলাম, ভালো করে মিশিয়ে নেব এটাকেও। আর যেহেতু ডিম আছে তো একটুখানি ভ্যানিলা এসেন্সও আমি এর মধ্যে দিয়ে দেবো, মানে 1/4 টিস্পুন মতো। তো সেটা দিয়ে ভালো করে এখানে দেখো মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়ার পরে কিন্তু কেক ব্যাটারটা একদমই তৈরি হয়ে গেছে। আর যে কেক টিনের মধ্যে বানাবো সেটার মধ্যে একটুখানি তেলটা আমি একটু গ্রিস করে নেব। নেওয়ার পরে আর ওদিকে কিন্তু আমি একটা প্যান গ্যাসেতে বসিয়ে রেখেছি ঢাকা চাপা দিয়ে, মানে যাতে একটুখানি প্রি হিট হয়। তো মোটামুটি 5-7 মিনিট প্রি হিট করে নেবো। আর এদিকে দেখো ব্যাটারটা কিন্তু আমি এখানে পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি, আর ওপর থেকে দিয়ে দেবো একটু কিশমিশ ডিজাইন করবার জন্য। তো সেটাই দিয়ে দিলাম দুরকম মিক্সড করে, কালো আর যেটা নর্মাল হয় সেটা। তো এরপরে এই প্রিহিট করা পাত্রের মধ্যে দিয়ে এটা ঢাকা চাপা দিয়ে এটাকে মোটামুটি 25 থেকে 30 মিনিট রেখেছিলাম লো ফ্লেমে। তো এটা হয়ে গেছে কেকটা। তো এবার এটাকে তুলে নিয়ে ঠান্ডা করে ডিমোল্ড করে নেব। তো এরকম অনেক রেসিপি কিন্তু আমার চ্যানেলে আছে, অবশ্যই চেক আউট করে নিও। আর এই রেসিপিটা কেমন লাগলো জানাতে ভুলো না। তো আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।